আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। এভরিওয়ান বন্ধুরা কেমন আছেন? আমরা আখেরী জামানার নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়েছি। বলুন আলহামদুলিল্লাহ রবিল আলামিন। অত্যন্ত খুশনসিব এবং শুকরিয়া শ্রেষ্ঠী যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীগণ সর্বসময় মহান মালিকের দরবারে দরখাস্ত করতেন যে আখেরী জামানার উম্মত হিসেবে আমাদেরকে মালিক আমাদেরকে পাঠিয়েন। অনেক নবীগণ অপেক্ষা করতেছেন আমার দয়াল নবীজির জন্য। ঈসা নবী, হযরত ইদ্রিস নবী আলাইহিস সালাম সহ অনেক নবীগণ আমার রাসূলের খেদমতের জন্য তারা এখন থেকেই আত্মনিয়োগী রয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। সেই নবীজিকে পেয়ে আমরা খুশি, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। সেই নবীজি ছোটোবেলার থেকেই সত্যবাদী ছিলেন, আলামিন নামে খ্যাতি অর্জন করেন, বিশ্বাসী বান্দা তিনি ছিলেন, মহামানব তিনি ছিলেন। ছোট থেকেই তিনি সংসার, গোত্রে, সমাজে সর্বক্ষেত্রে তিনি মহান মালিকের রিসালাতের যে সিস্টেম, রিসালাতের যে বাস্তবায়ন তিনি সকলকে শিক্ষা দিয়েছেন। আমার নবীজির কাছে সকল ধর্মের সকল মানুষের ধন সম্পদ আমানত ওনার কাছে রাখতেন, আমানত তিনি খেয়ানত করতেন না। যেভাবে যেই যে সকল অ্যাসেট বা সম্পদ জিনিসপত্র দয়াল নবীজির কাছে রেখে দিতেন, সেইভাবেই তিনি আবার যথাসময় ফিরিয়ে দিতে দিতেন। বলেন না সুবহানাল্লাহ। সেই নবীজি তেষট্টি বছর জিন্দেগিতে এবং মেরাজের মাধ্যমে যে ঘটনাটি, যে ঐতিহাসিক ঘটনা রয়েছে কালাম শরীফের মাধ্যমে, সেটিকে আমার দয়াল নবীজির আদর্শ বাস্তবায়ন রয়েছে এবং সকল সময় উম্মতের জন্য পেরেশানি বোধ করেছেন, উম্মত যেন পথভ্রষ্ট না হয়, উম্মত যেন শয়তানের পদাঙ্ক অনুসরণ না করে, সেই লক্ষ্যে সর্বসময় তিনি চিন্তা চেতনায় ছিলেন। সর্বসময় উম্মতের জন্য দোয়া করেন, এখনও করেন, জীবদ্দশা করেছেন এবং কবরে হাসরের মিজানে পুলসিরাতে সর্বসময় আমার দয়াল নবীজির আমরা সুপারিশ হব, সাফায়াত পাবো এবং ওনারা আহলে বাইতের প্রতিনিধি যারা রয়েছে তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে, হক্কানি আলেম ওলামা যারা রয়েছে তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে ইনশাআল্লাহ। আজিজ বেশি বেশি আমরা ইস্তেগফার শরীফ পাঠ করবো, দুরূদ শরীফ পাঠ করবো এবং আমাদের যে যে কর্মে আমরা রয়েছি সেই কর্মগুলোকে সুন্দরভাবে বাস্তবায়ন করব। এইভাবে আমরা যদি জীবন সংসার সমাজে আমরা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে আমাদের আত্মার মুক্তি আসবে ইনশাআল্লাহ। আজিজ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরেকটি কন্টেন্ট নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।